জীবাশ্ম জ্বালানির দিন শেষ, এবার ই বাইক বানিয়ে চমক দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন এবং আমাদের ক্রয় ক্ষমতা যে বৃদ্ধি পাচ্ছে তা এখন সকলের নজরে এসেছে। একটা সময় ছিল বাংলাদেশের বাজারে পুরনো আর রিজেক্ট হওয়া বাইক নিয়ে আসতো কোম্পানিগুলো। বাংলাদেশে বাইক তৈরি হবে এটা কল্পনা করা তো দূরের কথা, আমাদের দেশের নতুন মডেলের কোনো বাইকই লঞ্চ করা হতো না। সেই বাংলাদেশের বাজারে বিক্রি হওয়া প্রায় শতভাগ বাইকই made in bangladesh. বাংলাদেশের বাইক ইন্ডাস্ট্রিতে যে বিপ্লবের হাওয়া বয়ে চলেছে, এবার সেই হাওয়া ঝড়ে পরিণত হয়েছে। জীবাশ্ম জ্বালানির বাইকের পাশাপাশি ইলেকট্রিক বাইক শিল্পেও ঘটছে নতুন বিপ্লব। বাংলাদেশে তৈরি হওয়া ই বাইক দেশের অভ্যন্তরে জনপ্রিয়তা পাওয়ার পাশাপাশি বিদেশের মাটিতেও আলোড়ন সৃষ্টি করেছে। কিভাবে বাংলাদেশের নতুন ইলেকট্রিক বাইকের বিপ্লব ঘটছে, কিভাবে বাংলাদেশের তৈরি বৈদ্যুতিক বাইক চমকে দিচ্ছে বিশ্বকে, বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। ছাত্র জনতার হাত ধরে বাংলাদেশে চলছে এক বিপ্লবের হাওয়া। বাংলাদেশের বাইক শিল্পেও লেগেছে বদলে যাওয়া বাংলাদেশের হাওয়া। একসময় আমদানি নির্ভর বাংলাদেশের বাইকের বাজার এখন শতভাগ আত্মনির্ভর। দেশি বিদেশি সকল কোম্পানি এখন বাংলাদেশের মাটিতেই তাদের বাইক ম্যানুফ্যাকচারিং অথবা অ্যাসেম্বল করছে। বাংলাদেশে তৈরি হওয়া অনেক বাইক বিভিন্ন দেশের বাজারে রপ্তানিও হচ্ছে। কি ভাবছেন, নতুন বাংলাদেশ এখানেই থেমে থাকবে? না, এবার ইলেকট্রিক বাইক শিল্পে দেশের ভেতর শুরু হয়েছে নতুন বিপ্লব। নীরব এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ইলেকট্রিক বাইকের বাজার কল্পনাকেও হার মানিয়ে বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে অনেকেই ধীরে ধীরে পেট্রোল চালিত মোটরসাইকেলের পরিবর্তে বেছে নিচ্ছেন ই বাইক। শব্দের গর্জনের বিপরীতে বেছে নিচ্ছেন শব্দহীন গতি। ই বাইক কেনার পর আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুধু জ্বালানি সাশ্রয় নয়, বরং নীরবতা। আগে যখন একশো পঞ্চাশ সিসির মোটরসাইকেল চালু করতেন তখন হয়তো আপনার ছোট্ট মেয়ে কান চেপে ধরত। এখন কোনো ঝামেলা ছাড়াই হাত নেড়ে বিদায় জানায়। ই বাইক কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ বাজারেই জনপ্রিয় হচ্ছে না, বরং বিদেশেও জনপ্রিয় হচ্ছে। ফলে বাংলাদেশের সামনে নতুন এক রপ্তানির সুযোগও নিয়ে আসছে। তবে আপাতত বাংলাদেশ সরকার দেশীয় উৎপাদন বাড়াতে কর ছাড় দিয়েছে। ই বাইক তৈরিতে শুল্ক কমানো হয়েছে, যন্ত্রাংশ আমদানিতে ভ্যাট ও অগ্রিম করও মওকুফ করা হয়েছে। এতে ওয়ালটনের মতো প্রতিষ্ঠান স্থানীয়ভাবে উৎপাদন শুরু করেছে। খুব দ্রুতই খেলা পাল্টে যেতে চলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। টিভি, ফ্রিজ কিংবা এসির মতো ইলেকট্রিক বাইকেও ওয়ালটনের মতো বাংলাদেশি কোম্পানিগুলো চীনা কোম্পানিগুলোকে ঘাড় ধাক্কা দিয়ে বাজার থেকে বের করে দিবে। এখন যেমন ওয়ালটন সহ বাংলাদেশের বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স কোম্পানি তাদের পণ্য বিদেশে রপ্তানি করছে, একইভাবে অদূর ভবিষ্যতে ইলেকট্রিক বাইকও রপ্তানি করে বাংলাদেশ চমকে দিতে পারে বিশ্বকে। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।